সেদিন বিকেলে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর এদিকে আমার খুব বেশি মেজবানি মাংস সাথে ওরস বিরিয়ানি খাওয়ার ক্রেভিংস ওঠে। কিন্তু ওরস বিরিয়ানি কিংবা মেজবানটা এখন সব জায়গায় এভেলেবেল হয়ে গেলেও অথেন্টিক যে ফ্লেভারটা মেজবানের সেটা কোথায় পাবেন আজকের ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করব।
করব।
ওয়েদারটাও একদম খুব সুন্দর ছিল। আর আমি সেদিন সেনমারে গিয়েছিলাম, সেনমার টাওয়ার ওয়ানের পাশে দেখি খুব লাইটিং করা একটা রেস্টুরেন্ট। যেতে যেতেই দেখলাম বদ্দার ওরস বিরিয়ানি এই রেস্টুরেন্টটার নাম। সত্যি কথা বলতে এই রেস্টুরেন্টের নাম আমি আগে অনেকবার শুনেছি। শুধু তাই নয়, এই তো গত রমজানও কিন্তু এই রেস্টুরেন্টে আপনার টিকিট নিয়ে লাইনে ধরে মেজবান ট্রাই করার জন্য অনেক অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। তবে ফরচুনেটলি আমি ওনাদের কিচেনে এন্ট্রি করি অ্যান্ড ওখানে গিয়ে ওদের ওরস বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে মানে মোট কথা হচ্ছে পুরো কিচেনটা আমি রাউন্ড দিয়ে আসি।
অ্যান্ড
ওখানে ওদের সিটিং কর্নার গুলো বেশ কাম অ্যান্ড কুল ছিল। আর শুরুতে আমরা একটা মিন্ট লেমন ট্রাই করি।
এটা একটা
গুড নিউজ যে এখন বদ্দার ওরস বিরিয়ানিতে আপনারা লেমন কিংবা লাসি কিংবা এখন জুস আইটেমটাও এভেলেবেল পেয়ে যাচ্ছে। আর আমরা মিন্ট লেমন এনজয় করতে করতে আমাদের ফুড চলে আসে।
আছেন
আমরা একটা ওরস বিরিয়ানি অর্ডার করেছিলাম আর একটা মেজবান অর্ডার করেছিলাম আর কি, মেজবানি খাবারটা অর্ডার করেছিলাম। চট্টগ্রামের মেজবানকে মেজজান বলে।
আমাদের
চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে মেজজান হানা। আর কোয়ান্টিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ ভালোই কোয়ান্টিটি সার্ভ করা হয়েছে। আমার না এই কর্নারটা বেশ সুন্দর লেগেছে, যেখানে বদ্দার ওরস বিরিয়ানি পেইন্ট করা ছিল।
ছিল
আমি প্রথমেই ওরস বিরিয়ানিটা ট্রাই করেছি, এটার পেছনে একটাই কারণ, এটা থেকে খুবই সুন্দর একটা অ্যারোমা আসছিল।
এক
একেবারে ওরস বিরিয়ানির যে অ্যাকচুয়াল ফ্লেভার, অ্যাকচুয়াল যে অ্যারোমাটা, সেটাই কিন্তু আপনারা বদ্দার ওরস বিরিয়ানিতে গেলেই পাবেন। মজার ব্যাপার হচ্ছে এই ওরস বিরিয়ানিটা অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় প্রাইস একদমই কম, মাত্র একশো বিশ টাকা ছিল।
পাবেন
একশো বিশ টাকা দিয়ে আপনি এত ভালো কোয়ান্টিটির একটা ওরস বিরিয়ানি পাচ্ছেন, যেটা কিনা বদ্দার ওরস বিরিয়ানি।
একশো
এটা আমার কাছে টেন অন টেন ছিল।
এইতে
এরপর আমরা ট্রাই করেছিলাম মেজবানি খাবার। আমি মেজবানি বলতে পছন্দ কম করি, মেজজান্না হানা বলতে বেশি ভালো লাগে আমার, যেহেতু আমি চাটগাইয়া, you know. So এই মেজবানি প্লেটারটার প্রাইস ছিল দুশো আশি টাকা, যেখানে আপনারা প্রায় ছয় পাঁচ ছয় পিস আপনারা বিফের পিস পেয়ে যাবেন। আর সাথে ডাল আর চাল কুমড়ার যে কম্বিনেশনটা, এটা আমার কাছে বরাবরই বেশ মজা লাগে। ভাই, চাটগাইয়াদের জন্য মেজবান হচ্ছে আলাদা একটা ইমোশন, সো এই ইমোশন নিয়ে খেলা করা যাবে না। পারফেক্ট টেস্ট কিন্তু সব রেস্টুরেন্ট বা সব জায়গায় এনে দিতে পারবে না, বাট এটা আমি আপনাদেরকে এনশিওর করবো যে আপনারা যদি বদ্দার ওরস বিরিয়ানিতে গিয়ে একবার হলেও এই মেজবানিটা ট্রাই করেন, ভাইরে ভাই মিস করবেন না, মানে খুবই মজা, খুবই মজা। তবে আমরা যে টাইমে গিয়েছিলাম একটু সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, সো that's why একটু রাশ কম ছিল, বাট ওনাদের একদম রাতের একটা পর্যন্ত ওপেন থাকে এই রেস্টুরেন্ট। এবং আমার কাছে যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে, বিফ গুলো খুবই সফট। ও আপনাদেরকে আরেকটা কথা বলি, মেজবানে কিন্তু টেস্টিং সল্ট ইউজ করা হয়, বাট ওনারা ক্লেম করছে ওনারা কোনো প্রকার টেস্টিং সল্ট ইউজ করে না, এন্ড এটা ওনারা প্রমাণ সহ গ্যারান্টি সহ দিতে পারবে।
ছিল
এটা আমি নিজেও ফিল করছি, ট্রাস্ট মি গাইজ।
পারবে
দেখা যায় হেভি খাবার খেলে নিজেরই একটু ভারী ভারী লাগে বা খারাপ লাগে, বাট আল্লাহর রহমতে আমার সেদিন কোনো খারাপই লাগে বাই the way, খাওয়ার পর ম্যাঙ্গো বোবা জুস ট্রাই করেছি, যেটার প্রাইস ছিল মাত্র একশো চল্লিশ টাকা।
ও
খুবই মজা ছিল এটা, আমার মা তো পুরাটাই শেষ করে ফেলেছে। এবং কোরবানিতে কিন্তু আপনারা আসলে একেবারে হচ্ছে গিয়ে অনেক রকমের জুস কিংবা লাসি এনজয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
এবং
জানেন, এই লাসিগুলোর প্রাইস মাত্র আশি টাকা।
এছাড়াও।
ফার্স্টে যে মিন্ট লেমন ট্রাই করেছিলাম সেটার প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, মাত্র ষাট টাকা দিয়ে আপনারা মিন্ট লেমন পাচ্ছেন। Strawberry lassi, chocolate lassi, milk lassi আরো অনেক অনেক এভেলেবেল আছে জুস আইটেমস এর মধ্যে। সো আপনারা ভিজিট করবেন বদ্দা রোজ বিরিয়ানি। আল্লাহ হাফেজ।